গরমকাল সানগ্লাস কেনার আদর্শ সময়, কিন্তু সানগ্লাস কেনার আগে এই কয়েকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। আজকাল আমরা অনেকেই সানগ্লাস অনলাইনে কিনে নিই, কিন্তু এই কয়েকটা বিষয় যদি নজরে না রাখেন তাহলে ক্ষতি হবে আপনার চোখে। কম দামি সানগ্লাসের পিছনে ছুটেন অনেকেই, কিন্তু এটা জানেন যে কম দামি সানগ্লাস সবসময় তার মান ভালো থাকে না। সানগ্লাস কেনার সময় এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রেখে তারপর সানগ্লাস কিনুন। কি কি বিষয়গুলো চলুন এক এক করে জানি আজকে। প্রথমে সানগ্লাস কেনার আগে দেখে নিন যে সানগ্লাসের গ্লাসটা সমতল তো, ইউভি রে থেকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিচ্ছে কিনা। কারণ যেটার কারণে সানগ্লাস কিনা সেটাই যদি না সুরক্ষা দেয় তাহলে সানগ্লাস পরে কি লাভ? কাচের রং সবসময় গাঢ় কিনবেন। সানগ্লাসের লেন্সে সবসময় হাত দেবেন না। সানগ্লাসের লেন্স যদি মুছতেই হয় সেটা কিছু সাবধানতা অবলম্বন করে করতে হবে। একটা বিষয় লক্ষ্য রাখবেন, যখন সানগ্লাস কিনবেন তখন দেখে নেবেন যে এই চোখের পাতাটা ওই গ্লাসে ঠেকে যাচ্ছে কিনা। যদি ঠেকে যায় তাহলে ওই সানগ্লাস আর কিনবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।